চুলটা এবার হালকা করে বেনি করে গুছিয়ে করে নেবো। এখন পর্যন্ত চুলটা রেডি হতে চলো দেখি কি। সকাল সকাল নিজের জন্য এক গ্লাস নয়, হাফ গ্লাস মেথি জল ভিজানো জল। আর এদিকে নিয়ে চলে এসেছি দুটো কাজু আর দুটো আমন্ড বাদাম আর কিছুটা ছোলা। তো এই ছোলাটা সবটাই আমি খাবো না, তিনজন মানে তিনজন মিলে খাবো। আর কাজুটা আমন্ড বাদামটা কেউ খাবে না, এটা আমার। ওরা দুজনে কেউ খেতে পছন্দ করে না, কেন জানি না, দামের ভয়ে না মুখে ভালো লাগে না, বুঝতে পারি না। তো যাই হোক, এদিকে চা বসিয়েছি আর এগুলো আমি এখন গপ গপ করে খেয়ে নিই। অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য আর গ্যাসটা মুছার সময় হলো না। ভাবলাম চাটা আগে বসিয়ে দিই, আর কিছু তো পাউরুটি টাউরুটি হবে না। পাউরুটি হলে কি বলতো, তাহলে আমাকে গ্যাসটা মুছতে হতো। আর এদিকে মেথিটা ভিজিয়ে রেখেছিলাম, এই যে ছেঁকে নিয়েছিলাম। আর কালকে কিছু বাসন মেজে রেখেছি। আর রাত্রেবেলাতে আমাদের সেরকম কিছু বেশি নেই, বাসন নেই, অল্প কটাই আছে। তো ভাবছি চা খেয়ে বাসনগুলো মেজে নেবো। অনেক যেহেতু বেলা হয়ে গেছে, দশটার কাছাকাছি বেজে গেছে। আর এত বাইরে হাওয়া দিচ্ছে, কিন্তু গরমটা সেই লেভেলে আছে, কিন্তু হাওয়া দিলেও হাওয়াটা উপভোগ করতে পারছি না আমরা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। একদম সকাল সকাল নয়, একটু বেলা করে। তো এটাই আমাদের কাছে অনেক সকাল। আহ জানি না কার কাছে এটা সকাল, কার কাছে বেলা, বুঝতে পারি না। আমাদের কাছে এটা সকাল। আর সকাল সকাল একদম উঠতে পারা যায় না, সেটা তোমরা জানোই, আগেও বলেছি, এখন আর বলছি না। আর ছেলে গেছে পটি, আর এদিকে মেয়েকে ফ্রেশ করিয়ে দিয়েছি, একদম খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। খুসখুস করছে, কিন্তু খুসখুস করলেও চুপচাপ বিছানার মধ্যেই শুয়ে আছে। আর খাইয়েছি, ড্রেস চেঞ্জ করে দিয়েছি, আর নিজেও একটা ড্রেস চেঞ্জ করে নিয়েছি। সকালবেলা ভাবলাম একটু পরে নিজের ড্রেসটা চেঞ্জ করবো, হলো না, মেয়ে টয়লেট করে দিল। এত টয়লেট করে দিল যে জামাটা চেঞ্জ করতে বাধ্য হলাম। তো ওই জন্যই আমি তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করলাম, আর ফ্রেশ হয়ে গেছি একদম সকাল সকাল। এই তো সকালের কাজকর্ম চলছে, আর রান্না বান্নার তো এখন অনেকটা দূরে থাকে আমাদের। চলো মেথি জলটা এখন খাই। তোমরা আবার বলো না মেথি জল কেন খাচ্ছি, সবই এর কারণ, অনেক অনেক কারণের জন্য খাই, শরীর সুস্থ রাখার জন্য। চলো চাটা করে নিই, করে নিয়ে আবার পরে আসছি।
কি তিতলি তিতলি তিতলি,
দেখে তো মনে হচ্ছে I love you, তাহলে এটা প্রজাপতি বিস্কুট হলো কি করে?
I love you, এটা I love you লেখা আছে, দেখে হচ্ছে লাভ আচ্ছা
হ্যাঁ, লেখে দেখা বোঝা যাচ্ছে একটা লাভ বার্ড, হুম, তাই না? তো যাই হোক, এটা আমি পেয়েছি আমাদের এখানেতেই অনেক কষ্টে, অনেক তপস্যা করে বলতে পারো বিস্কুটটা। এটা তোমরা সবাই খেয়েছো, সবাই জানো।
এটা তুমি না,
প্রজাপতি প্রজাপতি মন আজ মিলছে ডানা, দেখবো তোরে আজ দস্যি পানা।
হ্যাঁ আমি বাবা ভালোবাসা নেবো না, আমি টেরা ভালোবাসা ব্যাপারটা বুঝতে পারছো না।
না, ভালোবাসা একটা নাও, ভালোবাসা একটা নাও, নাও না,
আর একটাও ভালোবাসা নাই,
এই তো।
এটা গর্ত ভালোবাসা।
যত খারাপ ভালোবাসা হবে ততই ভালো। তো প্রজাপতি বিস্কুট অনেক কষ্ট করে আমাদের এখানে পেয়েছি। আর আমি কালকে একটা খেয়েছি, সন্ধেবেলা নিয়ে এসেছি, তোমাদের দাদাভাই খাইনি, সেই জন্য আমাকে দুধ চা করতে হলো। আর সবার খিদে পেয়ে গেছে, ওই জন্য ভাবলাম একটু করে প্রজাপতি বিস্কুটই খাই। আর ছেলে এদিকে আমার জন্য খাবারটা এনে দিয়েছে, আর গোপু সোনাদেরকে উঠিয়েও দিয়েছে। আর এদিকে সবাই চাটা খাচ্ছি, মেয়ে ওই রুমে ঘুমোচ্ছে, আর আমরা এই রুমে ঠাকুর ঘরে এসে খাচ্ছি। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। চলো অনেক অনেক কাজ পড়ে আছে, চলো প্রজাপতি বিস্কুট এখন খেয়ে দুটো ডালা লাগিয়ে দিই, তারপর ফটফট ফটফট করে উড়ে এখন কাজগুলো সেরে নিই। চলো। পাপ করেছি, পাপের ফল ভুগছি, বুঝতে পেরেছো? কি বলতো? চলো তোমরাও দেখতে থাকো। ওই যে আগেই বলে দিলাম, পাপের ভাগিদারি হয়ে গেছি। আহ সেদিনের পর থেকে মনটা এতটাই খারাপ, এতটাই খারাপ, কিছু মানে ভালো লাগে না, খেয়ে শান্তি নেই, বসে শান্তি নেই। যেহেতু আমি যেটা কাজটা ভুল করেছি, বাথরুমের দরজা বুঝতেই পারছো, সেই জিনিসটা এসেছে। আর বাথরুমের দরজাটা এই মুহূর্তে লাগানোর মতন আমাদের পরিস্থিতিও নেই আর ক্ষমতাও নেই, পুরোটাই চেঞ্জ করতে গেলে অনেক টাকা লাগবে। তো এখন আর মিস্ত্রি দিয়ে আনাও রুমের মধ্যে আমি এখন পছন্দ করছি না, যেহেতু ছোটো বাচ্চা, এখন বাইরে থেকে লোক এনেও কোনো কিছু কাজ করাতেও চাইছি না। তো সেই জন্য অনলাইন থেকে একটা ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার করেছিলাম। চলো সেটা কি অর্ডার করেছি, দুজন মিলেই দেখে অর্ডার করেছি আর কি। স্টিকার, সেটা বুঝতেই পেরেছো, ওই উপর স্টিকার বসিয়ে দেবো, ভালো স্টিকার একটা অর্ডার করেছি। চলো এটা খুলি, দেখাই, আমরা দেখিনি, আমি তো এই মাত্র নিয়ে এলাম। চলো খোলো, দেখি কিরকম এসেছে।
বাবারে, সেই ইঁদুরের আঠা দেওয়া আছে নাকি?
কাঁচি দিয়ে ছাড়তো তো।
না, এখন যদি বাই চান্স রিটার্ন করতে হয়,
হ্যাঁ সেটাই, কি এসেছে না এসেছে সেটা তো আমি বুঝতেও পারছি না। যেরকমটা দেখেও ছিল সেরকমই এসেছে।
কিন্তু এর নিচে স্টিকারটা আছে তো,
যেহেতু আমাদের উডেন মানে একদম মেরুন মেরুন কালারের দরজাটা, সেই জন্য একদম সিম্পলই নিলাম।
দেখি মাপটা কেমন হয়।
হ্যাঁ লাগাবো, চলো একটুখানি টানো দরজাটা। তোমার দাদাভাই স্নান হয়ে গেছে, বাড়ির কাজ কমপ্লিট।
একদম সেম মাপ।
হ্যাঁ মানে এইটা থেকে তলা থেকে এই নিচে পর্যন্তই আছে নাকি?
হ্যাঁ, মানে এইখান থেকে এই পর্যন্ত, নিচে থেকে ওপর পর্যন্ত হবে হয়তো।
হ্যাঁ
কালারটা ভালোই লাগবে যদি স্টিকার হয়, আর যদি আবার আঠা দিয়ে চিটাতে হয় তাহলে তো হয়ে গেল।
হুম, কিছু করার নেই, এইটুকুনি জন্য না পুরো দরজাটাকে আমাকে চেঞ্জ করতে আমি পারলাম না।
আমার জাস্ট
থাক, এটা পরে মন এখনই চিটাবে।
আমাকে দেখতে হবে তো স্টিকার কিনা।
উফ এত গরম, মানে ছেড়ে যে কি বলবো কিছু।
হুম, স্টিকার।
ঠিক আছে, আটা আছে, আটা আছে, তাহলে সময় করে চিটাতে হবে, ধৈর্য ধরে দুপুরবেলা করে, এখন তাড়া আছে।
হুম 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 এখন।
করে নিয়ে তার আগে এইটাতে প্যাকিং দিতে হবে।
হ্যাঁ, কি দেবে বলতো প্যাকিংটা?
না প্যাকিং দিলে না আবার আঙুল দিলে ফুটো হয়ে যাবে।
তাহলে কিছু হোয়াইট সিমেন্ট দিয়ে বুঝাবে?
এবার এইখানেতে
আমার মনে হচ্ছে হোয়াইট সিমেন্ট দিয়ে দুদিক থেকে বুঝাতে হবে মনে হচ্ছে।
চেষ্টা করছি দিচ্ছি, কিংবা কাগজ এইগুলোতে না কাগজ দেওয়া যাবে, কিন্তু এইটাতে এ ফোর ও ফোর।
হুম হুম কিন্তু এই পুরো
কিন্তু আমার যে সাইকেলের পাম্পারটা ভেঙেছে সেইটা কি হবে?
সাইকেলের বাম্পারটা তো নষ্ট হয়ে গেছিলো, ওটা পাম্প নতুন নয়।
ওটা নতুন, সেদিনকে নতুন কিনে এনেছি, পুরোনোটাকে ফেলে দিয়েছি।
হ্যাঁ, ওই দেখো ওইটাও নষ্ট করেছি আমি,
এই যে এটা নতুন কিনে আনলাম সেদিনকে।
এই দেখো, এই দেখো ফেটে গেছে।
মাথাটা ভেঙে দিই। এইটা দিয়েই তো আমি ভেঙেছি আগে,
হ্যাঁ দেখ বাইকটা তোবড়েছে, একদিন দেখবে তোমার মাথাটাও আমি তোবড়ে দিয়েছি।
ওটা দিয়ে হয়ে যাবে। তাই তোমরা রাগাও কেন আমাকে?
ওরকম রাগ না ফেলে দিকে যায়।
তাই?
হ্যাঁ
সব আমার জন্য।
আর ওই যে অনেক কাস্তে পড়ে আছে, বালতির মধ্যে আছে।
একটা রোল কই?
হ্যাঁ, ওই যে আমার হাতে নিয়ে যা ভাবি।
কিন্তু হাতে নিয়ে।
আমি এই যে একটু ঘুমাচ্ছি, ওই দেখো, দাঁড়াও লাইটটা একটু জ্বালাই। এই দেখো টুনটুনি ঘুমাচ্ছে, বাবালি। তাহলে এগুলো নামা। কি দেখে মনে হচ্ছে স্নান হয়ে গেছে না? না, স্নান একদমই করে উঠতে পারিনি। তো দেখে মনে হচ্ছে পুরো স্নান করে এসেছি, জামাটা পুরো অলরেডি ভিজে একবারে উপচু ফুঁকে গেছে, উপচু। তো ঘরের সমস্ত কাজ কাম কমপ্লিট, কিন্তু এখনও কাঁচাগুলো আমার বাকি আছে, আমি ভিজিয়ে দিয়েছি। আর যেহেতু সকালবেলা ড্রেসটা চেঞ্জ করেছিলাম সেই জন্য ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ছেলেকে স্নান করে দিয়েছি। ওই দেখো ছেলে এখন পুজো দিতে শুরু করে দিয়েছে, এই দেখো পুজো দিচ্ছে। আর এদিকে আমি যাবো স্নানে, সেই জন্য চুলটাকে একদম টান মেরে একটা হেয়ার ব্যান্ড দিয়ে, চুল তো ঘাড়ের কাছে নামানোই যাচ্ছে না, এতটাই একটা মানে গিজগিজ করছে। তো এত মারাত্মক গরম, মানে বৃষ্টিটা যে রেমাল যে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, কোনো গন্ধই নেই, মনে সব উড়ে গেছে। উফ, মারাত্মক লেভেলে গরম, মারাত্মক। আর ভোটের দেখো এটা উঠেনি এখনও। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে আমি ভুলে গেছিলাম, কালকে মেয়েকে ডাক্তার দেখাতে গেছিলাম, একটা ডাক্তার সাজেস্ট করলাম আর কি। এতক্ষণ কি এতদিনে না কোন ডাক্তার দেখাবো কি ডাক্তার দেখাবো বুঝে পাচ্ছিলাম না। আপাতত একটা ডাক্তার সাজেস্ট করেছি, দেখিয়েও এসেছি। মেয়ে কান্নাকাটি করছে, ঘুমাচ্ছে না। আর মেয়ের না চোখের প্রবলেম হচ্ছিলো, চোখ থেকে না সমানে পিচুরি কাটছে, চোখ থেকে সমানে বা ডান চোখটা, আর সমানে কি করছে বলতো, জল কাটছে আর পিচুরি কাটছে, জল কাটছে শুধু, মুছি মুছি না আমি হায়রান আছি। ডাক্তারকে বলেছিলাম, ডাক্তার বলছে ম্যাসাজ করবে, ম্যাসাজ করবে। তো ম্যাসাজ আমি কত করবো, মেয়েটার মুখে মানে ম্যাসাজটা না করতেই দিচ্ছে না, কাঁদছে একই চোখে হাত দিলে, তো ম্যাসাজে কাজ মানে হচ্ছেই না। তো সেই জন্য কালকে একটা ডাক্তার দেখালাম, সেই ডাক্তারটাও আজকা আজ আট বছর পর ডাক্তারটার সাথে আবার দেখা। দাঁড়াও কি আওয়াজ হলো দেখি একটু।
ও পাখিগুলো তো আবারও দেখা বলতে আমার মেয়ে যখন ছিল মেয়েকে দেখাতাম, সেই মেয়েকে আমার ওই ডাক্তারই রেফার করেছিল পিজি নিয়ে যাওয়ার জন্য। তো সেই ডাক্তারকে আবার আমি মেয়েকে দেখালাম, সেই ডাক্তারটা চিনতেও পেরেছে। তো খুব ভালো বললো যে যাই হোক তুমি মানে দারুণ, এখন তুমি যে এত স্ট্রং হয়ে আছো এখনও, সেই ডাক্তারও পর্যন্ত বললো। তো ভালো লাগলো। তো বলছে তুমি যে তিনটে সিজার হয়েছো এত স্ট্রং হয়ে আছো, খুব ভালো লাগলো আমারও দেখে। তোমার মেয়ে এরকম চলে গেল, তুমি এখনও যে এইভাবে দাঁড়িয়ে আছো আমারও ভালো লাগছে। তো যাই হোক একে যত্ন করো বললো, আর কিছু হবে না, একটা ভিটামিন দিয়েছে আর একটা চোখের ড্রপ দিয়েছে, আর ম্যাসেজ করতে বললো। ম্যাসেজটা দেখিয়ে দিলো পদ্ধতিটা। এই ম্যাসেজের পদ্ধতিটা আবার অন্যরকম, মানে গোল গোল করে ঘুরি ঘুরি এই দিক থেকে টেনে আর আবার তারপরে এই দিক থেকে টানতে বললো। আর ওই মেস ওই ডাক্তারে কি বলেছিল, মানে বাঁকুড়ার ডাক্তারে বলেছিল এরকম করে নাক থেকে এরকম করতে, যার যেমন ম্যাসেজ আর কি সেরকমভাবে বলেছে। তো ম্যাসেজ করাচ্ছে, তারপর ড্রপ দেওয়ার পর না, কালকে যেহেতু দুবার ড্রপটা দেওয়া হয়েছে, সন্ধেবেলা দিয়েছি রাত্রেবেলা দিয়েছি, সন্ধ্যের সময় ডাক্তার দেখিয়েছিলাম। আর সেই ডাক্তার হ্যাঁ চোখের ড্রপটা দেওয়ার পর না কি হয়েছে, তোকে তো আমি বাইরে এখন যেতে বারণ করলাম, তুই গপু স্নান হয়ে গেছে, গপুকে স্নান না করিয়ে আমি তোকে যেতে বারণ করলাম, কিন্তু কথা শোনে না, কোনো কথা শোনে না, ওই জন্য বকাঝকা খেয়ে না ঘরটা কী বলতো চিল্লাচিল্লি শুরু হয়ে যাচ্ছে এখন।
আমি শুধু জলটা ঢেলে দিই না, আমি শুধু জল আমি শুধু জল শুধু জলটা ঢেলে দিয়ে চলে।
আমি জল জলটাও দিতে বারণ করেছিলাম, ঘরের কাজ কমপ্লিট করে রোদে যেতে বললাম, রোদ থেকে এসে মানে তোর তো গরম করবে, যাও। তো চোখের ড্রপটা দেওয়ার পর না মেয়েটার চোখটা একটু ভালো আছে, কালকে থেকেই ভালো আছে। দেখো ঘাম মুছেই যাচ্ছে মুছে যাচ্ছে। কতদিন পর লকেটটা পরলাম, এটাকে আবারও খুলতে হবে মনে হয় এক মাস পর আবার বোধহয় গলায় ঝুলালাম, মানে একবার পরে গেছিলাম শখ করে, বাস আমার গরম লাগছে। হাওয়ার তো মারাত্মক লেভেলে দিচ্ছে হাওয়াটা, কিন্তু হাওয়াটা গায়ে লাগছে না, ঘামটা মানে বন্ধ হচ্ছে না। আর সেই তিনটে নাইটি নিয়ে এসেছিলাম, সেই তিনটে নাইটিকে নুন জলে না ভিজিয়ে দিয়েছি। আর নাইটি ভেজানোর পর মানে ফিটিংস করতে হয়, কারণ কতটা উঠছে নামছে বোঝা যায় না। এই তো। আর মেয়েকে একটাই ভিটামিন দিয়েছে সারাদিনে একবার খেতে। আর যেই ভিটামিনগুলো এতদিন খাচ্ছিলো ওই ভিটামিনগুলো না বিচ্ছিরি, মানে মেয়েটা না বমি করে দিচ্ছে, কেন জানি না, মানে ওর ভালো লাগছে না। তো যাই কালকে যে ভিটামিনটা দিয়েছে আমি বলেছি ডক্টরকে, এই ভিটামিনগুলো খেলে কিন্তু বমি করে দিচ্ছে। তো বলছে যা ঠিক আছে ভালো ভিটামিন দিচ্ছি, খেতে পারবে, বমি টমি করবে না। তো দিয়েছি, বমি টমি করছে না আপাতত, দেখা যাক কী হয় না হয়। মেয়ে এখন ঘুমাচ্ছে। আর দেখো ছেলে কীরকম এলো, আর ইস সে তো বালি কোথা থেকে নিয়ে এলি রে। তো চলো আমি স্নান করতে যাই, স্নান করে এখন খাওয়া দাওয়া হয়নি, তোমার দাদাভাই তো দোকানের দিকে রওনা হয়ে গেছে। রান্না বান্না একদম সিম্পলি করবো, দেখা যাক কী করা যায়। চলো মাছ মাংস ডিম, একদম ডিমটা দেখা যাক হতে পারে, মাছ মাংস তবে হবে না। তো চলো আপাতত এখন আমি ঘরে এইটা একদম খাবার টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, বাসন মেজে নিয়েছি, গ্যাস পরিষ্কার করে ভাত বসিয়ে দিয়েছি, তোমাদেরকে বললাম। চলো একদম কেচে কুচে তারপর আমি স্নান করে বেরাবো।
স্নান করে খেতে বসে গেছি, তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি, মেয়ে কান্নাকাটি করছিল আর অনেক কষ্টে আমি কাজগুলো সেরেছি। জামা কাপড় কেচে মিলা হয়েছে, আর এক তরকারি ভাত করেছি, তাও কি তরকারি করেছি সেটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর দেখে না একটু করে ঘি নিয়ে নিয়েছি, আর পাতে গন্ধরাজ লেবু আর নুন তো একটু নিয়েছি লেবুর সঙ্গে, নাহলে ভালো লাগে না। আর এটা হচ্ছে তোমাদের সঙ্গে যে রেসিপিটা আমি একটু শেয়ার করবো না, কিছুই করতে পারিনি। এটা হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে মেখে একটা বড়া করে তরকারি। এই দেখো একদম এটা মাখা মাখা করে তরকারিটা করেছি, খেতে খুব ভালো হয়। আর এটা আলু দিয়েই ঝোল ঝোল করেছি একটু, আর কিচ্ছু নেই তরকারি ঘরে, বাড়িতে কিচ্ছু ছিল না, সবজি টবজি কিচ্ছু ছিল না,
বলো যে ইচ্ছা করছিল না, থাক আমাকে আর গরম না না গরমে তো কিছু ইচ্ছা করছিল না,
ইচ্ছা করছিল না তাছাড়া নয়, গরমে তো ভালো লাগে না, সবজিও ছিল না কিছু বাড়িতে।
তো সেটার থেকে ইম্পর্টেন্ট তো ইচ্ছা নেই।
আর আমি ভেবেছিলাম ডাল আলু ভাতে ডিম ভাজা করবো, সেটা না করে না এই ডিমের দিয়ে আলু দিয়ে সেদ্ধ করে এটা মেখে বড়া করেছি, ব্যাস এইটাই তরকারি আমাদের আজকে। এই মেনু।
ঘিটা কি করলি?
ঘিটা মেখে দিয়েছি তো আমি, আমি ওই সাইডে মেখে দিয়েছি, না পুরোটাই না।
পুরোটা মাখলে হতো না?
তো যাই বন্ধুরা চলো খাওয়া দাওয়াটা করে নিই, করে নিই একটু রেস্ট করবো। আর এসি তো চালিয়ে ফেলেছি, চলো।
কুলু কুলু বলো আমাদের ঘুম হয়ে গেছে। হ্যাঁ, ও আজকে টিপ পড়ানো হয়নি। কেন পড়ানো হয়নি? আজকে তুমি খুব দুষ্টু করেছো তাই টিপ পড়ানো হয়নি, তাই না মাম্মা? হ্যাঁ হ্যাঁ, এই যে চোখের ড্রপটা দেবো বলে রেডি করে রেখেছি। ছেলে দিয়ে ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাই একটুখানি রেস্ট নিয়ে তারপর দোকানে চলে গেছিলো। আর এসিটাই জাস্ট বন্ধ করলাম, এখন ফ্যান চালাবো, এখন চালাইনি, রুমটা যেহেতু ঠান্ডা আছে। আর অনেক জামা কাপড় ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ঘুম থেকে উঠে খেলু খেলু হচ্ছে, তাই তো শোনা, তাই তো শোনা, ঠ্যাং তুলে। আমি তো রাত্রেবেলা প্যাম্পার্স পরাই, এখন প্যাম্পার্স পরাইনি। সোনা উঠ উঠ উঠ, ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা। আর তোর কি হচ্ছে? ওর মাথা ঘাড়ে বালিশটা চাপিয়ে, হুম কি হচ্ছে? ওরে বাবা কি হাই, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। হুম হুম, চলো ওই ড্রপটা লাগিয়ে দিই। ছেলেকে একটু হেল্প করতে হবে, নইলে একা একা পারা যায় না, চোখটা টেনে ধরতে হয়। তারপর সন্ধেবেলায় একটু একবারই এর ওষুধটা আছে, একবারই খাওয়াতে হবে, তো সন্ধেয় ওষুধটা আছে, তো ওষুধটা একটু পরে দেবো, চোখের ড্রপটা যেহেতু দেবো। শোনা ধরো ওষুধটা আবার লাগিয়ে দিব না, চলো।
গুড ইভিনিং সবাইকে। আর ঘুম তো সারা দুপুর একটুও হলো না, কারেন্টটা এত ডিস্টার্ব করেছে, এত ডিস্টার্ব করেছে, তার উপর মারাত্মক লেভেলে গরম, মানে এই গরমটা মানা যাচ্ছে না, মানে কি বলবো, এত গরম গেল, এত রোদ গরম গেল, এরকম রোদ গরমটা মানে ছিল না। এই দুটো দিন যে গরমটা মনে পড়ছে, তো শুধু গরম বলতে ঘাম ঝরানি গরম, মানে কোথা থেকে যে এত ঘাম বেরোচ্ছে, সবার মুখে এক কথা, ঘাম কোথা থেকে এত বয়ে বেড়াচ্ছে।
তো যাই হোক, সন্ধে তো হয়ে গেছে, সন্ধে সারিয়ে রাত হতে গেল, সাড়ে আটটা বাজতে যাচ্ছে। আর গড়ি গাড়ি এতক্ষণেতে চা করলাম, কি খাবো খুঁজে পাচ্ছি না, কি খাবো। ছেলে বললো মা প্রজাপতি বিস্কুট খাবো চা দিয়ে। তো যাই হোক, ছেলেই আমার সঙ্গী চা খাওয়ার, তোমরা তো জানোই। চা খাচ্ছি, আর এই যে বিস্কুট নিয়েছি, আর একটু আমতেল দিয়ে মুড়ি নিলাম, আমতেল মাখিয়ে মুড়ি খাবো। তো এইটাই হচ্ছে সন্ধ্যে এখন আমাদের টিফিন। আর রাত্রেবেলা হচ্ছে ভাত আছে, দুদিন হলো রুটি খেয়েছি আমি, কালকে রুটি খেয়েছি, পরশু রুটি খেয়েছি। আর মুখে চোখের যে অবস্থা, পরিষ্কার করতে ইচ্ছে করে না। আর এই যে পোস্ত ভিজিয়ে দিয়েছি, আর রাত্রেবেলা আলু সেদ্ধ মাখা, আর বাটি পোস্ত, আর জল ঢালা ভাত আমাদের মানে রাতের ডিনার। তো এই তো চাটা খাবো। আর মেয়ে একটুখানি ঘুমালো, আর মেয়ের জামা কাপড়গুলো সমস্তটাই ভাঁজ টাজ করে জায়গা মতো রেখেছি, আমাদের জামা কাপড়গুলো পড়ে আছে ওই রুমে। তো দেখা যাক এই রুমে ট্রান্সফার করবো, ভাঁজ করতে পারলে ভাঁজ করবো, নইলে আমার একদমই পারছি না। তোমার দাদাভাই বললো চিকেন নিয়ে যাবো, আমি না না আমি বললাম যে তারপর চিকেন নিয়ে আসো তাহলে। তারপর একটুখানি কাজ করছে, বলছে আবার উঠবো, অনেক কটা নাকি সবজি কিনেছে, তো বাজারে গিয়ে সেখানে লেট হয়ে গেছে, সবজি করার সময় পায় না বলে আমি বললাম তাহলে একটু যাও না সবজি টবজি করে নিয়ে আসো। তো সবজি করে নিয়েছে, তো সেখানে লেট হয়ে গেছে। তারপর হচ্ছে আবার মাংস কিনতে গেলে মাংসের দোকানে লেট, সে বলছে আমার কাজটা নইলে আবার উদ্ধার হবে না। তো যাই হোক, কত কালকে তো কালকে আবার কত বলছি, কালকে তো আবার বৃহস্পতিবার পড়ে যাচ্ছে, তো সেই জন্য উঠবে না, মানে কাজ টাজ সেরে আজকে যেহেতু বুধবার, আজকের মধ্যে কাজ সব তুলে দিতে হবে। তো যাই হোক চলো এখন আমি চা খাবো, চা খেয়ে দেখি কি করা যায়। ভাবছি মুখটা একটু প্যাক লাগাবো। আর ছেলেটার গলার গাঁটগুলো না প্রচণ্ড কালো কালো হয়ে আছে, ওটা আমি টক দই লাগাচ্ছি কন্টিনিউ, তো আজকে ভাবছি একটু লাগিয়ে দিই, প্রচণ্ড গরম যেহেতু পড়ছে গাটা ধুলে অসুবিধা নেই। যাই হোক চলো চা বিস্কুটটা খাই। আর শরীরটা একদম ভালো লাগছে না গরমের জন্য, না মনে অস্বস্তি লাগছে। আর এসিটার মধ্যেও সবসময় আমার না বিরক্ত লাগছে। বেশ একটা প্রাকৃতিকের ঠান্ডা একটা ওয়েদার হবে, সেই আবহাওয়াটা যদি নিতে পারি সেটাই মনে হচ্ছে শান্তি। তো আর কী হবে, কিছু করার নেই। চলো রান্নাঘর থেকে হ্যাঁ দুধ এনেছিল, দুধটা গরম করলাম, তাই পরশু দিন দুধটা বোধ হয় না পরশু না সরি আমি কালকেই দুধটা নিয়ে এসেছি মেয়েকে ডাক্তার দেখাতে গিয়ে। মেয়েকেও চোখের ড্রপ দিলাম, ওষুধ খাওয়ালাম, একবারই যেহেতু সারাদিনের ওষুধটা আর তিনবার চোখের ড্রপটা সেটা সব কমপ্লিট করেছি। আর একবার রাত্রে চোখের ড্রপটা দিলেই আপাতত কমপ্লিট হবে। চলো আর একা একা চোখের ড্রপটা না দেওয়া যাচ্ছে না, এরকম করে চোখটাকে টেনে দুজন মিলে দিতে হচ্ছে, তাই ছেলেটাকে ধরতেও বলছে আর মেয়ে তো চিল্লিয়ে হাট করছে। অনেকদিন পর একটু প্যাক লাগালাম, কেয়াশেঠের প্যাকটা তোমরা তো জানোই, আর বেশি কিছু দেখাচ্ছি না। আমি একটুখানি বগলের মধ্যে প্যাক লাগিয়েছি আর ট্যান রিমুভ হওয়ার জন্য রিমুভ হওয়ার জন্য উচ্চারণটা ঠিকঠাক হচ্ছিল না, যাই হোক ওই জন্য নিচু দিয়ে আর নামাচ্ছি না। আর এই যে মুখে প্যাকটা লাগিয়েছি, একটু স্কিন কেয়ার এবার করতে হবে তাই না, বেবি হয়ে গেছে যেহেতু, এবার তো স্কিন কেয়ার না করলেই নয়, যেহেতু সামনে একটা আমাদের ভীষণ বড় একটা অনুষ্ঠান আসতে চলেছে তাই না, সে অবশ্য দেরি আছে।
তো ওই জন্য আগে থাকেও একটুখানি পরিষ্কার থাকতে চাইছি। আর ছেলেকেও একটুখানি প্যাক লাগিয়ে দিয়েছিলাম গলার গলাটার জন্য। আর ছেলেকে এই যে আমি বেশি নামাচ্ছি না, ছেলে মাথা পর্যন্ত স্নান করলো জানো তো। তো আমি যেটা লাগাচ্ছি বগলের মধ্যে ছেলের ঘাড়ের জন্য একই প্যাকটা সেটা। আর ছেলের যেহেতু ছোটো স্কিন তো ওই জন্য সুজির সঙ্গে টক দই, লেবু আর একটু নারকেল তেল, ব্যাস এইটাই ইউজ করেছি, সেটাই আমি প্যাকটা লাগিয়ে নিয়েছি। আর আমি তো মুখে একটু সেটার প্যাক লাগিয়েছি, আগে স্ক্রাব করেছি। আর সকালবেলাতে যেহেতু চানবেলায় তো দুটো আড়াইটের সময় স্নান করলাম, তো তখন আমি কিন্তু ফেস ওয়াশটা দিয়েছিলাম। আর ফেস ওয়াশটা দিলাম না, একটু স্ক্রাব করে নিলাম। তো স্ক্রাব করার পর একটু প্যাক লাগালাম। এখন পনেরো মিনিট থাকবো, থেকে ধুয়ে নেবো, একদম গা হাত পা ধুয়ে নেবো। তোমাদের দাদাভাই এখনও আসেনি, এখন বাজে কটা জানো, দশটা বাজতে পাঁচ মিনিট দেরি আছে। কী করবো, মেয়ে যেহেতু একবার করে খ্যাক খ্যাক করছে আবার ঘুমাচ্ছে, তো ওই জন্য ভাবলাম যেহেতু এখন খ্যাক খ্যাকনিটা একটু বন্ধ আছে, যেহেতু লাগিয়ে ফেলি। চলো এগুলো ধুয়ে টুয়ে পরে আসছি। নাইটের একদম স্কিন কেয়ার করে নিলাম। আর তোমাদের দাদাভাই এই জাস্ট সবে এসে স্নান করে একদম ফ্রেশ হয়েছে। ওই দেখো, আর দেখাবো না, খালি গায়ে, মানে সারা দিনটা আগুনের তাপে কাজ করেছে। এই তো আর কি। এবার রাত্রি অনেক হয়ে গেছে, এগারোটা পনেরো বাজে, আর আমি একদম নাইটে ফ্লাইটে রেডিও হয়ে গেছি, শুধু জাস্ট খাবো আর শুতে যাবো। আমি আর গরমে না কিছু আর অনেক তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করছি না, বুঝলে তো। তো যাই হোক, আসার পথে অনেক কিছু জিনিস এনেছে, তোমাদেরকে চলো একটুখানি ঝটপট করে দেখিয়ে দিই, যেহেতু এত সব মুখে চাপা দিচ্ছে গরমে, কি বলতো, যে যা পাচ্ছে খুলে দিচ্ছে, যে যা পাচ্ছে খুলে দিচ্ছে, গরমের জন্য আর ভালো লাগছে না। অনেক বাজার এনেছে, আর কি সব খাবার দাবার এনেছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখনো পর্যন্ত আমাদের রান্না বান্নাটা কমপ্লিট করতে উঠতে পারিনি, হ্যাঁ শুধুমাত্র পোস্তটা বাটা হবে। আর আমি আলু সিটি দিয়ে দিয়েছি অলরেডি, এটার মধ্যে আলু সিটি দিয়েছি, শুধু একটু লঙ্কা তেল করবো, আর হচ্ছে পোস্তটা বেটে দেবে ছটপট করে। শিলে যেহেতু বাটতে হবে, আমি ওই জন্য না বাটলাম না, জানো তো, বারণ করলো আমাকে, বললো না তোমাকে বাটতে হবে না। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিয়ে আমি দিয়ে ভিডিওটা শেষ করব, ঠিক আছে। আর আমি একটুখানি চুলটা এবার হালকা করে বেনি করে পুটলি করে নেবো, এখনো পর্যন্ত চুলটা রেডি হতে পারিনি, ঠিক আছে। স্বাদের লাউটা দেখতে পাচ্ছ? স্বাদের লাউ সেদিনকে এনেছিল, লাউটা এত সুন্দর, আবার সেম এরকম লাউটা বলে কি গো, সেম লাউ একদম, কি সুন্দর লাউটা। এই লাউটা হেভি হেভি টেস্ট হচ্ছে। ওরে বাবা, দরজাটা খুলে দে, ভীষণ গরম। তো যাই হোক, লাউ এনেছে। আর হচ্ছে ফুলকপির সিজনের সময় ফুলকপি খেতে ভালো লাগছিল না, এখন ফুলকপিটা হট করে অনেক দাম নিয়েছে তো বোধহয়, নাকি গো?
সে আর কি করবি, সে আর কি করবি?
হ্যাঁ করবি আর কি করবি, আমি তো ফুলকপি তো আনতে বলেছিলাম,
আমার ইচ্ছা।
যাই হোক, ফুলকপি নিয়ে এসেছে, আর বেশি বকবক করছি না ওর সাথে।
আর মা
পটল এনেছে, পটল, বাহ সবজিগুলো বেশ একদম কচি কচি আছে। কুদরিগুলো পাকা হবে না, দেখেছো তো?
না।
এটা তো মোটা মোটা মনে হচ্ছে পাকা হবে মনে হচ্ছে, জানি না বাবা। কুদরি দিয়ে তিল দিয়ে করবো, ঠিক আছে? এগুলো বেশ কয়েকটা সবজি আছে, তিন দু তিন দিন ধরে এখন খেতে হবে, চালাতে হবে। আর এর মধ্যে পটল, কুদরি, আর এই দেখো এ কাগজি লেবু গো, এগুলো কাগজি লেবু, বড় বড় কাগজি লেবু। আর এই গরমে না আমার লেবু দিয়ে একটু ভাত খেতে বেশি ভালো লাগে। আর তোমাদের দাদাভাই বললো ভাতের সঙ্গে দিও না, দিলে আমাকে শরবতের সঙ্গে দিও, ঠিক আছে? আর যাই হোক, লেবু দুটো নাকি, দুটো লেবু বড় বড়।
হুম
আরে সাটা, এটা কি নিয়ে এসেছো? কাঁকরোল। ও মাই গড, এখন তো কাঁকরোলের দামও আছে, আর কাঁকরোল হেভি খেতে। এই ফার্স্ট টাইম এই বছরে গরমে কাঁকরোল খাবো। আর হচ্ছে কচি কচি ঢেঁড়স, মানে ভেন্ডি। ভেন্ডিটাকে কি করবো বলো তো, ভাতে, এই ভেন্ডি ভাতে খেতে হেভি টেস্ট লাগে শুধু মুখে আমার, ভাতের থেকেও, মানে করে ভাতের পাশে বসে বসে গপ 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 করে খেয়ে নিই। বেশ একদম মনে হচ্ছে না এই গাছ থেকে তোলা সব কিছু। বিকালে এখনো বাজে এত কচি কচি,
এসেছে, আমদানি হয়েছে হয়তো হবে।
যাই হোক খুব টেস্ট। এই সবজি ববজি এনেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম, চলো। আর এনেছে এখানে কি সব এনেছো? পাউরুটি,
আর ছোট পাউডার
ছোট পাউরুটি ছিল, বড় পাউরুটি ছিল। ও এই যে এই পাউরুটিটা, আবার পিস পাউরুটিটা এনেছে। তো যাই হোক পাউরুটি। আর এটা কি
শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা বাড়িতে ছিল না, আমি বললাম দোকানে কারো কাছ থেকে, পাশের দোকান থেকে হলেও, মানে পাশের দোকানের ছেলেরা তো সব রান্না বান্না করে, তাদের কাছ থেকে হলেও আমাকে লঙ্কা দুটো এনে দাও।
হুম, ওই কটাই ছিল।
ওই কটাই ছিল, এই ঠোঙাটা সহ দিয়ে দিচ্ছে মনে হয় না।
হুম।
তো যাই হোক, এই লঙ্কা আমি আমি লঙ্কা তেল করবো, চলো।
বদমাইশি হয়ে গেছে,
চলো অনেক কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম, অনেক কিছু শেয়ার করলাম সারাদিনে।
বাক্সটা খুলে রেখে দিয়ে চলে গেছে।
আর গরমের জন্য এখন সেইভাবে আমি রান্না বান্না তরকারি কিছু তোমাদেরকে দেখাতে পারছি না। আর এই দেখো পুচকুকে একবার দেখিয়ে দাও, ওই দেখো আজকে পুচকু ঘুমায়নি এখনো পর্যন্ত, আমার মাম্মামটা উল বাবল উল বাবল উল বাবল উল বাবল। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করা, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো tata, good night, sweet dream.